প্রথম প্রথম এই সংসারে এসে আমি আমার শাশুড়ি মাকে লক্ষ্য করতাম, যখন রাগ হতো বা ঝগড়াঝাটি বা যে কোনো বিষয় নিয়ে একটু মনোমালিন্য হতো কারোর সাথে না কারোর সাথে বা আমার সাথে, আমি কোনোদিনও আজ পর্যন্ত ওই মানুষটিকে না খেয়ে থাকতে দেখিনি। সত্যি কথা বলতে কি, এই জিনিসটা আমিও লক্ষ্য করি এবং আমিও আমার জীবনে অ্যাপ্লাই করি। সংসারে প্রত্যেকটা মানুষের অশান্তি, প্রত্যেকটা মানুষের সংসারেই ঝগড়াঝাটি, অশান্তি, মনোমালিন্য এইগুলো রয়েছে। কারণ আমাদের যেমন খিদে পেলে মানে খাবার চাই, ঘুম পেলে ঘুম চাই, স্নান করার ইচ্ছা হলে স্নান করতে চাই, তেমনি আমাদের রাগ, দুঃখ, অভিমান এগুলোও কিন্তু আমাদের জীবনের অঙ্গ। তাই এগুলোর মধ্যেই কিন্তু আমাদেরকে ভালোবাসাটুকু খুঁজে নিতে হয়। তো সেই দিন থেকে আমি আমার শাশুড়ি মাকে লক্ষ্য করে, আমাদেরও রাগ হয়, ঝগড়া হয়, দুঃখ হয়, অভিমান হয়, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন না খেয়ে থাকিনি। কারণ কি বলতো, খাবার পেটে পড়ার পর আর মানুষের মা লক্ষ্মী পেটে গেলে কোনো দিন রাগ থাকে না। তাই সংসারে ঝগড়াঝাটি, অশান্তি এগুলো আমাদের মানে একটা খাবার যেমন আমাদের নিত্য প্রয়োজনীয়, ওটাও আমাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় হয়ে যায়। কারণ একটা সংসারে দশটা বাসন থাকলে তার আওয়াজ কিন্তু হবেই। সে আর তুমি যদি দেখবে মানে যাদের জয়েন্ট ফ্যামিলি, হয়তো শ্বশুর শাশুড়ি বা যা যাদের আছে তাদের সাথে না হলেও যদি একা করে সংসার হয়, দেখবে নিজের স্বামীর সাথেও মানে নিজের বরের সাথেও কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে মনোমালিন্য হয়। তাই সেইটুকু সরিয়ে দিয়ে সংসারকে ভালোবাসতে শিখলে সংসারে কিন্তু আনন্দও রয়েছে। এখানে দেখো ছোট্ট ছোট্ট মোজাগুলো হারিয়ে যেতে পারে বরের, সেই কারণে এরকম একটা প্যাকেটের মধ্যে রেখেছি। আর রিতুনের মানে আমার মেয়ের ছোট ছোট যে প্যান্ট এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়, তাই এই সমস্ত প্যান্টগুলো একটা ছোট্ট প্যাকেটের মধ্যে ভরে রাখলে খুঁজে পেতে কিন্তু খুব মানে সুবিধে হয়। কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে আমার ঘরটা পুরো স্টোর রুম হয়ে রয়েছে। অনেক দিন আমি হাট মানে ঘরটাতে সেইভাবে গোছাতে পারি নাই, কারণ বৃষ্টির জন্য সেইভাবে জামা কাপড় তো শোকাচ্ছেই না। তো যার কারণে আজকে কিন্তু একটুখানি রান্নাবান্না হয়েছে, তোমাদেরকে দেখাবো। আমি একটুখানি ঘরে ঢুকে জাস্ট উপরে উপরে একটুখানি কাজকর্ম মানে ঝাড়াঝুড়ো করে দিলাম। আর এখানে ঝাড়তে গিয়ে দেখছি যে ক্রিমের কোটো, বর অফিসে গেছে, তো ও ক্রিমের কোনো সময় কোটো লাগাবে না।
এইদিকে দেখ, দাঁড়া, কি দরকার বল।
আর এই যে দেখো
ভীম দরকার।
এক্ষুনি এখানে দেখ সমস্ত কিছু পড়েছিল, সব গুছিয়ে রাখলাম, ঘর মুছবো। আবার কেন সব সময় তোকে ফেলতে হবে বল? এই শোন শোন শোন, এইদিকে আয়, এইদিকে আয় একবার।
ঘড়িতে বাজে দশটা কুড়ি সকাল। তো মানে সকাল থেকে নাকানি চোবানি খাওয়ার মতো অবস্থা, যেহেতু সকালে খাবার মানে বরবাবু অফিসে খাবার নিয়ে যায়, ভাত নিয়ে যায়। তো এখানে দেখো আমার মেয়ের জন্য গামছাটা লবণ জলে ভিজিয়ে রেখেছি, গামছাটা নতুন গামছা, দুধ দিয়ে গেল একটু আগে, আর ঘুগনি হয়েছিল, আর এটা আমার মেয়ের জন্য তুলে রেখেছি, কারণ ও এরকম শুধু মটর ডাল সিদ্ধ খেতে ভালোবাসে, তো যার কারণে ও ঘুগনি খায় না, তো ওর জন্য একটুখানি তুলে রেখেছি। এটা ভাতের ফ্যান, তো এটা গরুর জন্য রেখেছি। গ্যাসের অবস্থা তো যাচ্ছে তাই, কিন্তু তোমাদেরকে অপরূপ একটা সুন্দর দৃশ্য দেখাবো। তোমরা অনেকেই যারা আমার ব্লগ দেখো, এখন আমি ডেলি ব্লগ দিতে পারি না, তো এই দৃশ্যটা রান্না করতে করতে আমার এই রান্নাঘরের জানলা দিয়ে বাইরের যে দৃশ্যটা তোমরা দেখে অনেকেই মানে দেখতে পছন্দ করো। তো চলো, এই যে দেখো এখানে ঘুগনি বানিয়েছিলাম, অনেকটা পরিমাণে ঘুগনি বানানো হয়েছে, কারণ আমার বর ঘুগনি মানে খেতে এতটাই ভালোবাসে, তো যার কারণে এটা রেখে দেবো একটুখানি, ও কালকে মুড়ি দিয়ে খাবে। আর ঘুগনি মেখে মুড়ি মানে ওর তো একদম পছন্দের। গরম গরম ভাত ঢেকে দিয়েছি, টপ টপ করে জল পড়ছে। আর উচ্ছে আলু সিদ্ধ একটু বাবার জন্য হয়েছে, আর এটা আলু সিদ্ধ, আর বরের মানে বরবাবুকে লেবু কেটে দিয়েছিলাম, তো দু টুকরো রয়েছে। আর রিতুনের জন্য কিন্তু একটা গোটা লেবু চাই, জানো তো, ও একটা গোটা লেবু পুরো শেষ করে, যেহেতু মানে এত টক তবু ওর কিচ্ছু মানে মুখে লাগে না টক টক। আর এখানে টক হয়েছে বড়ি, বেগুন, মূলো, আলু দিয়ে, মাছের তেল পটকা দিয়ে, বেগুন টেগুন সব কিছু দিয়ে, কচু দিয়েছি, একটুখানি টক হয়েছে। বাঙালির তো টক ফেমাস, মানে বিশেষ করে আমাদের গ্রাম বাংলার মানুষের কাছে। তো এখানে দেখো কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি। মাছের ঝোলটা কিন্তু এই উপরের যে তেলটুকু দেখছো এইটুকুই সম্বল, মানে ভিতরে মশলাপাতি সেরকম কিছুই নেই। আদা আর জিরে গুঁড়ো দিয়ে, মানে একটুখানি আদা বাটা, জিরে গুঁড়ো আর টমেটো দিয়ে বানিয়েছি। এই ঝোলটা এত ফেভারিট আমার। তো
এই কোথায় চললি? হ্যাঁ আসছে ঠাম্মা আসছে, কাঁথাগুলো নিয়ে তোদের ওরকম করা বের করছে। কাঁথাগুলো তো শুয়েছে মা, ওই দেখো মিমি আর রিটুন।
ভিডিওর শুরুতে যার কথা বলেছি, এই যে আমার শাশুড়ি মা, আর এনার বৃষ্টি পড়লে সব জিনিসে গন্ধ লাগে, বিছানা, জামা কাপড় সব জিনিসে গন্ধ লাগে। দেখো কত কষ্ট করে এই যে ফুল গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি দেখো এখানে মিটুরাও রয়েছে, কত কষ্ট করে রোদ দিয়েছে। এখানটায় একটু পর ঝাঁ চকচক হয়ে রোদ আসবে, কিন্তু ওনার তাতে পোষাচ্ছে না। চেয়ারে করে মানে ক্যাঁথা বালিশ যা আছে লেপ তোষক নিয়ে গিয়ে ওই দূরে রোদ দিয়েছেন। আর এই বৃষ্টির সিজনে আমাদের বাড়িটাকে কি অপরূপ লাগে, চলো দেখবে, তার আগে এদেরকে দেখো।
ওই শোন শোন শোন, ওই নিচে বালতিটা রয়েছে না ডাস্টবিনের মতো, ওখানে যদি ওড়নাটা পড়ে না তোদের কপালে আজকে মার আছে, তোদের মেরে পিঠ ফাটিয়ে দেবো আমি, একদম মেরে পিঠ ফাটিয়ে দেবো। দেখ তোদের পড়া নেই? হ্যাঁ, রবিবার বলে খুব একদম মানে ইয়ে হয়ে গেছে। আর তো কোনো ব্যাপারই নেই। দু চোখ দেখা, দেখা, দু চোখ দেখা, দু চোখ দেখাতে হয়, দেখাও এমনি করে। ছাড়, এবার ছেড়ে দে, দি দেখ সিঁড়িটা।
এই পেঁপে গাছটা মা কয়েকদিন আগেই লেগেছে, মানে লাগিয়েছে, তার মানে মধ্যে এখানে পেঁপে আসতে শুরু করে দিয়েছে।
এই টিন কেটে যাবে।
দুদিন আগেই একটা বিয়ে ছিল, তো যার কারণে জামা কাপড়ও প্রচুর জড়ো হয়েছিল। আর এত বৃষ্টি, এত জল কাদার মধ্যে আজকে একটুখানি রোদ বেরিয়েছে আমাদের এইদিকে। জানি অন্য অন্য দিকে বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে, অনেক জায়গায় অনেক দুরবস্থা চলছে, কিন্তু আমাদের এইদিকে দেখো ঝাঁ চকচকে রোদ বেরিয়েছে। আর বৃষ্টির পর ওই যে দেখো দূরের মাঠ থেকে শুরু করে চাষও শুরু হয়ে গেছে এই মাঠটা, তো এত সুন্দর লাগছে, পুরো প্রকৃতি একদম সবুজ, মানে সবুজে সবুজে ভরা আমাদের বাড়িটা। তোমাদের কাদের কাদের ভালো লাগছে তো একটুখানি কমেন্ট করে জানিও। আর এদের এই দুষ্টুমি মানে একটুখানি শান্ত করার জন্য আমি বললাম তুই যা কিছু আছে সব আমাদের বাড়ির যে বালিশ টালিশগুলো আছে আমার রুমের মধ্যে সব এনে দেওয়া করালাম। তো এখন রোদ দিয়ে এইভাবে খেলা করছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব।